কেমিক্যাল রং ব্যবহার করার জন্য আমোদপুর বাজারে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযানে কান ধরে উঠবোস করানো হয় ব্যবসায়ীদের। এদিন বীরভূম জেলার আমোদপুর বাজারে হানা দেয় খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক প্রসেনজিৎ বটব্যাল ও রনিত সরকার। বিভিন্ন খাবারের দোকান, মিষ্টির দোকান, বিরিয়ানির দোকানে হানা দেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। ওইসব দোকানে বেশ কিছু কেমিক্যালযুক্ত রঙের প্যাকেট, বাসি মিষ্টি, ভেজে রাখা মাংস, পুরনো তেল ডাস্টবিনে ফেলে ফেলে দেওয়া হয়। কেমিক্যাল রং ব্যবহার করার জন্য দুটি মিষ্টির দোকানে দুজনকে কান ধরে উঠবোস করানো হয়। আজ কাউকে ফাইন করা না হলেও তাদেরকে কয়েকদিন সময় দেওয়া হয়। সময় দেওয়ার পরও তারা যদি লাইসেন্স না করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক প্রসেনজিৎ বটব্যাল।
মাংস।
এটা এটা তোমার কালকে রাত্রের ফেলো।
তোমাকে এখনই বললো তিন দিন।
এই ভাই কি হয়েছে?
ফেলো এটা, ফেলো ফেলো ফেলো।
এই কোথায় আরেকটা ছেলে কোথায়? ওই ইয়েগুলো ফেললে কোথায়? তাও হচ্ছে না, এমন পাপ পাপ। দাও আরেকটু দাও, ওটা করে নেবে। এই ওনাকে একটা বিনা পয়সা করিয়ে দিবি তো হকারেরটা। কি করবে এগুলো নিয়ে আবার ভেতরে রাখবে? কি করবে?
ফেলে দে, ফেলে দে, ফেল দে, ডাস্টবিনে ফেল দে, ডাস্টবিনে ফেল দে।
কাটো, কেটে ফেলো, ডাস্টবিনে ফেলো, চুল লম্বা হয়, ফেলো। হ্যাঁ রে বাবা ফেলো, ওটা তো তাই তো খাই দাদা, আমিও অফিসার বলে আজকে আলাদা। তুমি হলুদ পুরোটা নিয়ে এসো, মশলার কৌটোটা। ও যদি তোমার ছেলে হয় তুমি এই খাবারগুলো তোমার লাগাটা থাকবে, কিচ্ছু করবেন না। তৈরি করো, ব্যাস ছাড়ো। কেন তৈরি করো? এই তুই নামা, তুই নামা। লোককে খাওয়ানো হচ্ছে মানে চোদ্দ দিনের বাসি মুরগি, আবার এখানে দাঁড়িয়ে হায়া করে হাসছে। যত কামধেনু আছে সব ফেলো। আর কটা আছে বের করো, ভেতরে আছে কিনা বার করো। আমি ভেতরে হাত দিলে যদি আর বেরোয় ফেলো।
কি করলো আপনারা?
আমাকে ইনকোয়ারি করলো, রং চেক করলো, আবার চেক করলো।
আপনি আপনি কি রং ব্যবহার করছিলেন?
হ্যাঁ।
যে বলতে পারো না যে বেচবি না,
আপনি কি রং,
হ্যাঁ, যে এক পাতা রং পেয়েছিল।
তারপরে কি করলো?
হ্যাঁ, কান ধরে উঠবস করিয়েছে,
গিয়ে বলতে পারে না যে এগুলো বেচো না।
হ্যাঁ,
কান ধরে উঠবস করিয়েছে।
আপনার নাম?
সুভাষ সাহু।
কারা এসেছিল আপনার দোকানে এবং কি বললো?
ফুড ফুড সেফটি ইন্সপেক্টর এসেছিলেন, হ্যাঁ, দোকানটা একটু অবজারভার করলেন, লাইসেন্সের ব্যাপারে বললেন। আমার ফিসাই লাইসেন্স আছে, হ্যাঁ, কিন্তু ফুড রেজিস্ট্রেশন যে লাইসেন্স সেটা নেই, ওটা করতে বললেন। পনেরো দিনের মধ্যে যাতে হয়ে যায়, আমরা চেষ্টা করবো তার মধ্যেই করে নিতে। আর দোকানে কাগজের ওপরে কোনো ঠোঙা ব্যবহার করতে নিষেধ করলেন কালিটার জন্য, হ্যাঁ, যাতে স্বাস্থ্য সচেতন হয় আমরা সবাই, কাস্টমার প্লাস দোকানদার, এই এইটাই বললেন।
আপনার কি ফুড লাইসেন্স আছে?
আমার ফিসাই লাইসেন্স আছে, ফুড ফুড লাইসেন্স যেটা নেই বললেন উনি, আমরা যেটা জানতাম না, ফুড লাইসেন্স আর ফিসাই আলাদা, এটা আমরা করিয়ে নেব।
ফুড লাইসেন্সটা আছে? তাহলে আপনার ফুড লাইসেন্স যখন নেই, তাহলে আপনি খাদ্যদ্রব্য কীভাবে বিক্রি করছেন এখানে?
আমরা জানতাম না, আমরা জানতাম যে ফিসাই লাইসেন্স রেজিস্ট্রেশন হলেই এটা বিক্রি করা যায়, হ্যাঁ, ওখানে লেখা ছিল, সেইভাবেই সেইভাবেই আমরা করেছি। এবার ওটা করে নেবো আমরা পনেরো দিনের মধ্যে।
আপনার ব্যবসা কত দিনের?
আমাদের ব্যবসা আমাদের দাদুর আমল থেকে।
দাদুর আমলে যদি হয় তাহলে এটা লাইসেন্স।
আগে আগে সিউড়িতে ফুড লাইসেন্স রেজিস্ট্রেশন হতো, তখন আমরা করাতাম, সে লাইসেন্স আমাদের কাছে আছে পুরনো।
এখন এই যে এই দোকানের
এখন অনলাইনে হয়ে যাওয়ার জন্য অনেক কিছু অসুবিধা হচ্ছে, অনেকে জানে অনেকে জানে না। আমরা জানতাম ফিসাই হয়ে যাবে, এখন স্যার বললেন না, ফুড লাইসেন্স আর ফিসাই আলাদা, ফুড লাইসেন্সটা করাতে হবে, আমরা পনেরো দিনের মধ্যে করে নেব।
আজকে খাদ্য সুরক্ষা বিভাগ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বীরভূম জেলার আমরা আমোদপুরে এসেছিলাম সাঁইথিয়া ব্লকের আন্ডারে। সেখানে আমরা বিভিন্ন যে রেস্টুরেন্ট বা মিষ্টির দোকান বা পাইকারি দোকান বা রিটেল শপ, যেগুলো মুদিখানা দোকান, সমস্ত দোকানেই আমরা আজকে অভিযান চালাই। সেখানে আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের কারোর হয়তো লাইসেন্সটা প্রপার নেই, কেউ হয়তো অবৈধ রং ব্যবহার করছেন, যে রঙগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষে একেবারেই অনুপযুক্ত। কিছু প্রত্যেকটি ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে হাইজিন একবারেই মেনটেন হচ্ছে না, তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন মেনটেন করতে। লাইসেন্সের ক্ষেত্রেও তাদেরকে কাউকে সাত দিন কাউকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন, কারণ অধিকাংশ জনেরই লাইসেন্স নেই। এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে, ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন ধরে দিচ্ছে, যেটা হকারদের দেওয়া উচিত, এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেইটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তো আমরা সেই হিসাবে যেমন সিউড়িতে করেছি, যেমন সাঁইথিয়ায় করেছি, যেমন রামপুরহাটে দেখেছেন, তেমনি আমোদপুরেও আজকে আজকে কিন্তু এই অভিযানটা শুরু করা।
কি কি ফেলালেন?
ফেলা বলতে গেছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখুন মিষ্টির দোকানের কিছু মিষ্টি যেগুলো বাসি ছিল, সেটা জিলিপি হতে পারে, সেটা সিঙ্গারা হতে পারে, কিছু ক্ষেত্রে চিকেন পাওয়া গেছে, কিছু বিরিয়ানির দোকানে যেগুলো খুব বাজেভাবে মানে সংরক্ষণ করা হয়েছিল, ভাজা চিকেন যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষিত হয়েছিল, সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে।
যেসব তো দোকানের লাইসেন্স নেই, ফুড ফুডের লাইসেন্স নেই, তারা ব্যবসা করছে, কিভাবে করছে তারা? এবং আপনারা তাদেরকে ফাইন কোনো করা হচ্ছে না কেন আপনাদের তরফ থেকে?
না, দেখুন, প্রথম কথা হচ্ছে ফাইন করাটা আমার এখতিয়ারের বহির্ভূত, এখতিয়ারের মধ্যে নেই। পশ্চিমবঙ্গে সেই ক্ষমতাটা এখনও আমাদের লাইসেন্সিং অথরিটিতে দেওয়া নেই। তো সেই হিসাবে আমি ফাইন করতে পারি না, কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেককে একটা করে নোটিশ দেওয়া, ইমপ্রুভমেন্ট নোটিশ। কারণ প্রত্যেকটি মানুষই যখন জানতে পারেন তার তো একটা ন্যাচারাল জাস্টিস বলে যে তিনি একটা পনেরো দিনের সময় পাক, সেই হিসেবে তাকে আলটিমেট পনেরো দিনের সময় দেওয়া হচ্ছে। তার সত্ত্বেও কিন্তু তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছে। যদি পনেরো দিনের মধ্যে তারা যদি না করেন তখন কিন্তু নিয়মানুগ যে ব্যবস্থা, অর্থাৎ তাদের এগেনস্টে অ্যাডজুডিকেশন বা কেস, সেটা কিন্তু শুরু করা হবে।
এই যে বিষয়টি সামনে আসলো, মানে যাদের দোকান দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, তাদের প্রপার ফ্যাসাই লাইসেন্স থাকা দরকার। তার বদলে তারা শুধুমাত্র একজন ভেন্ডারের একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে দোকানদারি করছে। এতে তো সরকারের বিপুল রাজস্বের ক্ষতি হচ্ছে।
হচ্ছে হচ্ছে এবং সেই জন্যই আজকে হয়তো আমরাও এতটা ভাবে নেমেছি। সত্যি কথা বলতে দেখুন, গ্রীষ্মের দাবদাহের মধ্যে আপনারাও যেমন এসছেন, আমরাও যেমন এসছি, ব্যবসায়ীও ব্যবসা করছে, প্রত্যেকে প্রত্যেকের সুযোগটা দেওয়া উচিত, ন্যাচারাল জাস্টিস প্রত্যেকের প্রতি থাকা উচিত। সেই জন্য যেই সময় দেখা গেল নেভারদিলেস, তখনই তারা সজাগ হোক, তখনই তারা সঠিক জিনিসটা নিক, লাইসেন্সটা নিক, সেই আশা রেখেই আমরা চেষ্টা করব, সেই ভালোবাসা বা সেই বিশ্বাসটা রেখেই যে অভিযানের শেষে অন্তত যাদের কাছে এই ভিডিও পৌঁছাচ্ছে সেই সমস্ত ব্যবসায়ীগণ যাতে সঠিকভাবে লাইসেন্সটা নেয় এবং আগামী দিনে যাতে পেনাল্টির তরফ থেকে বাঁচতে পারে।
তো সেক্ষেত্রে একটা জিনিস লাস্ট জানতে চাইবো, সেটা হচ্ছে গোটা জেলা জুড়ে এইরকমভাবে রাজস্ব ফাঁকি দিয়ে রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কতজন ব্যবসা করছে সেটার তালিকা তৈরির কোনো রকম ব্যবস্থা এবং পরবর্তীতে কোনো পদক্ষেপ গ্রহণের কোনো ব্যবস্থা?
না, দেখুন, এক্ষেত্রে একটা কথা বলি, পদক্ষেপ তালিকা তৈরি করার চেয়ে আমার তো মনে হয় পথে পথে নেমে করাটাই সবচেয়ে বেটার। তার কারণ হচ্ছে তালিকা তৈরি করলে হয়তো দেখা যাবে আমোদনগরেই এই যে জায়গাটায় আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে হয়তো একশো জনের রেজিস্ট্রেশন রয়েছে, কিন্তু দোকান ঘুরলে দেখা যাবে হয়তো দুশো কি দুশোর বেশি দোকান রয়েছে। অর্থাৎ রেজিস্ট্রেশনে বা সিস্টেমের উপর নির্ভর না করে আমরা যদি হাতে কলমে একদম সরজমিনে এসে ছানবিন করি তাহলে হয়তো আরও বেশি পাওয়া যাবে, এবং যেটা আমরা কিন্তু সিউড়িতেও পেয়েছি, রামপুরহাটেও পেয়েছি, এখানেও পাচ্ছি। তাই তাদেরকেই ডাইরেক্টলি ধরা, সিস্টেমের উপর ডিপেন্ড না করে আমরা ডাইরেক্ট চলে আসছি। সিস্টেমে ডিপেন্ড করলে অসুবিধাটা হচ্ছে যে লাইসেন্সটা নিয়েছে বা যে অন্য কোনো নামে নিয়ে রেখেছে তখন তাদেরকে ট্রেস করাটা একটু অসুবিধা হয়ে যায়, কারণ মালিকানা অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায় বা অনেক অসুবিধা থেকে যায়।
তাহলে আজকের এই নোটিশ দেওয়ার পরেও যদি লাইসেন্স না বানায় তাহলে পরবর্তীতে কোনো পদক্ষেপ নেবেন না?
তাহলে পনেরো দিনের, যাদের ম্যাক্সিমাম পনেরো দিন বা একুশ দিনের সময় দেওয়া হয়েছে, আমরা যদি সেটাকেই ডেডলাইন হিসেবে ধরে নিই, একুশ দিনের পরে যাদের দেওয়া হচ্ছে, মানে যাদের সিস্টেমে আমরা দেখবো যে অ্যাপ্লাই করেনি বা তাদের কোনো রকমের তার অ্যাপ্লিকেশন নেই, তার এগেনস্ট নিয়মানুগ ব্যবস্থা, অর্থাৎ কিনা অ্যাডজুডিকেশন যেটা রিফ্লেক্ট করবে।
বেশ বেশ।
কেমিক্যাল রং উদ্ধার হচ্ছে, এটা সত্যি কথা বলতে খুবই দুর্ভাগ্যজনক যে আমার ডিপার্টমেন্ট থাকা সত্ত্বেও এটা পাওয়া যাচ্ছে, কিন্তু তার সাথেও যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে মানুষের মধ্যে জাগরুকতা সেইভাবে আসছে না।
হাতটা তোলো না।
আমি কিন্তু ঠিক যেমন ব্যবসায়ীদেরকে একদিকে জাগরুক করার চেষ্টা করছি, ঠিক সেরকমভাবে আমাদের কিন্তু একটা উইং সবসময় স্কুল, কলেজ, বিভিন্ন আমাদের যারা মানে ভবিষ্যৎ প্রজন্ম এবং যারা কিনা সাধারণ মানুষ তাদেরকে জানানোর জন্যও কিন্তু ব্যবস্থা চলছে।
আচ্ছা।
কিন্তু বারবার আমরা যে জায়গাটায় ঠকে যাচ্ছি সেটা হচ্ছে যে মানুষ এমন কিছু রঙের প্রতি ভক্তি এসে যাচ্ছে, ভালোবাসা এসে যাচ্ছে যে তারা এটা বোঝার চেষ্টা করছে না যে তাদের শরীর খারাপ, শুধুমাত্র জিহ্বার লালসার জন্য সেই খাবারটা খেতে যাচ্ছে। আজকে যদি যে দোকানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি যদি সেই দোকানটির নাম না বলে তাকে বলি যে আপনি কালকে একটি রং দেওয়া নর্মাল বিরিয়ানি এবং একটা রং না ছাড়া বিরিয়ানি, সাদা বিরিয়ানি বানান, দেখবেন সারাদিনের শেষে সাদা বিরিয়ানিটা বিক্রি হচ্ছে না, রং দেওয়া বিরিয়ানিটাই প্রথম বিক্রি হচ্ছে। অর্থাৎ আমরা মানুষ যতক্ষণ না জাগরুক হব, আমরা মানুষ যতক্ষণ না সঠিক জিনিসটার চাহিদা প্রকাশ করব, ততক্ষণ অবধি কিন্তু এই রং দেওয়াটা সম্পূর্ণভাবে শুধু ডিপার্টমেন্টের পক্ষে সম্ভব নয় বন্ধ করা। কারণ আলটিমেটলি যদি কিনতে চায় মানুষ যে রঙিন খাবার, তখন তো দোকানদার বলবে যে আমার লভ্যাংশ তাহলে সেক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই আমাদের কিন্তু এটা সর্বস্তরের প্রচেষ্টা হওয়া উচিত। প্রচেষ্টা শুধুমাত্র দপ্তরের নয়, প্রচেষ্টা শুধুমাত্র ব্যবসায়ী নয়, প্রচেষ্টা শুধুমাত্র সাধারণ মানুষের নয়, হয়তো আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমেও এটাকে প্রচার করতে হবে যে এই রং খাওয়াগুলো কতটা খারাপ। আমি আশা রাখবো যে এরকম কোনো মানে মানুষের মধ্যে এই মেসেজগুলোও পৌঁছাক যে এই রঙগুলোর মাধ্যমে কিভাবে নিঃশব্দে প্রত্যেকটা মানুষ ক্যান্সারের দিকে বা বিভিন্ন রকম সংক্রাম অসংক্রামিত ব্যাধির দিকে এগিয়ে চলেছে, তো সেটা নিয়েও আমরা চেষ্টা করছি। আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখছি, এই আজকেই যাদেরকে দেখলেন যে রেজিস্ট্রেশন হয়নি, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বলে রাখি, লাইসেন্সের ক্ষেত্রে পারবো না, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তাদের কিন্তু রেজিস্ট্রেশন মেলা আগামী সপ্তাহের মধ্যেই দুটো অনুষ্ঠিত হবে এবং তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে অন স্পট, হাতে হাতে।
কোথায় হবে স্যার মেলায় কোথায়?
ঈশ্বরপুরে হবে। Thank you.